বরাত কেন্দ্রিক আমাদের দেশে যে বিদাতগুলো হয় এই বিদাতগুলো আটটি বিদাত আমরা আমরা কয়টি আটটি আটটি জানবো যেই বিদাত এগুলো আমাদের জানা মতে আরও থাকতে পারে কম বেশি হতে পারে অল্লাহ আলা আলম এই সবে বরাত কেন্দ্র করে সবে বেরাতের রাতকে কেন্দ্র করে এই সমস্ত বিধাতগুলো করা হয় আপনি দেখেন আপনি যদি আপনার এলাকায় গিয়ে বলেন আপনার বড় হুজুরকে যে সবে মারাতের রাতে যে আপনি এই ইবাদত বন্দীগী গুলো করতেছেন এগুলো তো একটা হাদিস দ্বারা প্রমাণিত নয় আপনাকে প্রথম প্রথমে ঝাড়ে দিবে ঝাড়ে দিয়ে আপনাকে বলবে তুমি কি বুঝো ইসলামের তিনি ঠিকা নিয়েছে ইসলামের যে তিনি অনেক বড় আল্লা হয়ে গেছেন মানুষকে ছিল করে তার সামনে কথা বলা না মানে তিনি হচ্ছে এলাকার সাইকুল হাদিস মহাদ্দিস মানে এই মুহাদ্দ সামনে আর কিভাবে মানুষের কথা বলে আল্লাহ আল্লাহ আমাদেরকে অভিজ্ঞান করুন আল্লাহ হেদায়ত করুন আমাদেরকে তো শবে বরাত কেন্দ্রিক এই শবে বরাতের রাতে যেই সকল বিধাত আমাদের সমাজে ছড়িয়ে আছে তার মধ্যে এক নাম্বার বিধাত হচ্ছে এই রাতে শবে বরাতের রাতে একশো রাকাত সালাত আদায় করা বিভিন্ন পদ্ধতিতে যা আল্লাহর আল্লাহ কোরআনে বলেননি তার রসুলামের হাদিসে কোথাও নেই এবং কি সাহাবাইকার করেননি কোনো ইমামগণ এই ধরনের নামাজ আদায় করেননি দুই নাম্বার এই রাতে কোরআন অবতীর্ণ হয়েছে এবং মানুষের আগামী বছরের ভাগ্য নির্ধারণ হয় এই রকম আকিদা রাখা স্পষ্টভাবে আমরা একটু আগে বলেছি আল্লাহ তালা বলেছেন কদর আল্লাহ তালা লাইলাতুল কদরে ভাগ্য নির্ধারণ করেন লাইলাতুল কদর হচ্ছে ভাগ্য রজনী লাইলাতুল কদর হচ্ছে আপনার কোরআন নাজিলের রাত সুবহানাল্লাহ কোরআন দ্বারা স্পষ্ট আল্লাহ তাআলা বলেন শাহরুর রমাদান আল্লাজি হুযিল উনজিলা ফীহিল কোরআন আল্লাহ তাআলা রমজান মাসে শেস দশকে বেজর রাতে লাইলাতুল কদর রাতে আল্লাহ তাআলা কোরআনকে অবতীর্ণ করেছেন নাযিল করেছেন অতএব এখানে ধোকা তাকার কিছু নাই ভাগ্যরজনী রমাদানে শাবানে নয় তিন নাম্বার বিदत হচ্ছে এই রাতে হালুয়া রুটি খাওয়া বিভিন্ন এক এক এলাকা এক এক ধরনের হালুয়া রুটি এই সবে বারাতের রাতে বিভিন্ন হালুয়া রুটি বানাবে বিভিন্ন প্রাণীর আকৃতিতে বানাবে বিভিন্ন আকৃতিতে এক এক এলাকায় এক এক ধরনের আপনার হালুয়া রুটি তৈরি হয় মসজিদে মসজিদে বাড়িতে বাড়িতে বন্টন হয় এগুলো সব ভেদাভ এগুলো আল্লাহ আল্লাহ বলেনি তার রাসুল ইসলাম বলেননি এগুলো ইসলামে কোনো ইবাদত নয় আর চার নাম্বার হচ্ছে মিষ্টি দিয়ে আপনার জীবজন্তুর প্রতিকৃতি তৈরি করা মিষ্টি দিয়ে কী করা বিভিন্ন প্রাণীর ছবি প্রতিকৃতি তৈরি করা এগুলো সব বেদাত অতএব ছাড়তে হবে পাঁচ নাম্বার হচ্ছে মিলাদ ও জিকিরের মজলিস হালাকা তৈরি করা মিজান বিভিন্ন ইয়া নবী সালাম আলাইকে এইভাবে করে এরা বি আদব সাল্লামের সাথে এরা আদবের সাথে নবী সাল্লামকে ডাকে না আল্লাহ রবুল কোরআনে যত জায়গায় দেখবেন ইয়া নবী আল্লাহ ইয়া রসুল আল্লাহ কত সম্ম কত চমৎকার করে সম্বোধন করেছেন সাল্লামকে নবী সাল্লামের ক্ষেত্রে সবসময় আদব খেয়াল রাখতে হবে আল্লাহ এই বিদাতীদেরকে হেদায় দান করুন আল্লাহ আমিন তো তারা কি করে বিভিন্ন মিলাদের মজলিস তারা তৈরি করে এবং কি তারা আপনার বিভিন্ন তাদের তরিকায় বিভিন্ন বিধাতে জিগির আজকালকে তারা করে থাকে এগুলো সব বিধাত ছাড়তে হবে আর ছয় নম্বর এই রাতে বিশেষভাবে তারা দলে দলে কবর জিয়ারত করেন আল্লাহ জানে এই দিন কোথা থেকে নিয়ে আসছে রসুল্লাহ সাল্লি সালাম বলেছেন জরুরুল কবর কিরকম আখেরা কবর জিয়ারত করলে পরকাল স্মরণ হয় সবে বারের রাতে কেন করতে হবে যে কোনো সময় কবর জিয়ারত করেন যে কোনো সময় আপনি যদি পরকার স্মরণ করতে চান মৃতদেহ কবরবাসীকে দোয়া দিতে চান দোয়া দিবেন এবং কি আপনার ফয়দা মানে আপনার মৃত্যু স্মরণ হলেও তো যে কোনো সময় করেন এই রাতেই করতে হবে দলে দলে করতে হবে কবর এইটা আরেকটা বিধাপ অতএব এই বিধাপ ছাড়তে হবে আর সাত নম্বর হচ্ছে রাস্তাঘাট ঘর বাড়ি মসজিদ মাদ্রাসা ইত্যাদি আলোকসজ্জিত করা আলোকসজ্জা করা মানে আলো জ্বালিয়ে বিভিন্ন বেরঙের লাইট এই রাতকে উদযাপন করা বেদাত ছাড়তে হবে আল্লাহ বলেননি তার বলেননি কেউ এ সমস্ত বিধাত তারা জানতেন না এই সমস্ত বিধাত এই আলোকসজ্জা করা মসজিদ সাজানো মাদ্রাসা সাজানো বাড়ি সাজানো এগুলো বেদাত ছেড়ে দেন আল্লাহ আমাদেরকে বুঝাত্মবিজ্ঞান করুন তারপরে আট নাম্বার সর্বশেষ বিদাত হচ্ছে এই রাতে মৃতদের আত্মা দুনিয়াতে বাড়ি বাড়ি ফিরে আসে এই সমস্ত রাখা স্পষ্ট বিদাতি আকিদা মরার পরে মানুষের আর ফিরে আসে বাড়ির মধ্যে ঘুরতে আসে যে আমার ছেলে কি করে আমার মেয়ে কি করে এগুলো হচ্ছে কুসংস্কার এবং কি করে বিদাতি আকিদা ওদের বিদাতকে ছাড়েন নবী সাল্লাহ আলি সালামের সোহেমের হাদিস দু হাজার ছয়শত সাতানব্বই নম্বর হাদিস মুসলিমের হাদিস একশত এক হাজার সাতশত আঠারো নম্বর হাদিস উম্মুল মিনিনা আশা আহা বলেন মান আহদাসাবি আমরিনা হাদা মালাইসা বিন হুফ হুয়া রকদুল যে ব্যক্তি মোহাম্মদুর রসুল্লাহ সাল্লা আলি সাল্লামের দিনের মধ্যে ইসলামের মধ্যে নব আবিষ্কৃত কোনো একটি বাদর ঢুকাবে বাড়তি কাটতি করবে ফাহুয়া রকদুল রিজেক্টেড তার মুখে মারা হবে সেটা সেটা কখনো আল্লাহ কবুল করবেন না মা রসুল রসুলো ফাহুবহু সোজা কথা যা রসুল দিয়েছেন তা গ্রহণ করো ওমান আনহু ফাহু সেটা ছেড়ে দাও যথে চমৎকার এ হোক আল্লাহ বলেন যে তার রসুল বলেনি সেটা কখনোই এ বাদত হতে পারে না সেটা কোনো ইসলাম হতে না কখনোই সেটা ইসলাম হতে পারে না এটা তোমার বানানু ধর্মকর্ম অর্থাৎ তোমার বানানু ধর্মকর্ম তোমার দিকে ছড়িয়ে বলা হবে তারপরে অন্য হাদিসে মুসলিম শরীফে এক হাজার সাতশোটা আঠারো আঠারো নম্বর হাদিসে না নবী সাল্ল্লা সাল্লাম বলেন মানে আমিল আমা রবদুন এমন কোনো আমল যদি কেউ করে যেই আমলের অনুমতি মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ সাল্লাম দেননি সেই আমল কখনোই গৃহীত হবে না গ্রহণযোগ্য হবে না সেটা রেজেক্টেড রদুল রদুল অন্য হাদিসে নবী সাল্লাম বলছেন কুল্লাম হাদাসম বিদা যে দিনের নামে যত আপনার ধর্মকর্ম করবে সমস্ত কিছু হবে যদি নতুন নতুন যারা ধর্মকর্ম চালু করলো দিনের নামে দিন বলে যে সবে বারাতকে দিন মনে করে করতেছে দিনের নামে কেউ যদি সবে বারাত পালন করে সবে মেরাজ পালন করে বিভিন্ন যেগুলো কোরআন সুন্দর সাব্যস্ত না সেগুলো যদি পালন করে নবী সাল্লি সাল্লাম কুল্ল বিদা দিন দলালা ও কুল্ল দলালা দিন ফিন্নার সমস্ত বিদাত হচ্ছে গমরাহি হতভ্রষ্টতা সমস্ত হচ্ছে গোমরাহি রাস্তা দেওয়া আর সমস্ত গোমরাহির পরিণাম ফিন্নার জাহান্নাম সতর্ক সাবধান আল্লাহ তালা বলছেন মাইয়তের রসুল ফাঁকা দাতা আল্লাহ যে একটু রসুলের আনুগত্য করলো আলাইহি আলিয়াল্লাম সে আল্লাহরই আনুগত্য করলো আল্লাহ তালা বলছেন কুল এই ইনকুম তুম তো হিব্বন আল্লাহ যদি আল্লাহকে ভালোবাসা ফাত্তাবি উনি মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ সাল্লামের আনুগত্য অনুসরণ করো না ওই নাজাত নাই